নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করে একটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ঘরের চার কোণে এই চার জিনিস রাখুন, অর্থের অভাব হবে না কখনোই। বাস্তু টিপস সঠিক থাকলে সেই বাড়িতে কখনো আর্থিক সংকট দেখা যায় না বলে মনে করা হয়। অর্থ আমাদের সবার জীবনেই জরুরি। জীবনের প্রাথমিক প্রয়োজন মেটাতে প্রথম যে জিনিসটা জরুরি তা হলো অর্থ। কিন্তু অনেক সময় পরিশ্রম করেও পর্যাপ্ত অর্থ রোজগার করা যায় না। বাস্তুশাস্ত্র আমাদের জানাচ্ছে ঘরে কোন কোন জিনিস রাখলে বাস্তুদোষ কেটে গিয়ে অর্থাগম হতে পারে, অর্থাৎ কোন কোন বাস্তু টিপস মেনে চললে অর্থাগম হবে তা নিয়েই এখন আলোচনা করব আমরা। টাকা রোজগারের জন্য আমরা সবাই কঠোর পরিশ্রম করি। অর্থ রোজগারের জন্য যারা সৎ পথে থেকে চেষ্টা করেন তাদের প্রতি তুষ্ট হন দেবী লক্ষ্মী। কিন্তু অনেক সময় দেখা যায় প্রচুর পরিশ্রম সত্ত্বেও অর্থের নাগাল পাওয়া যায় না। এর কারণ হতে পারে বাস্তু দোষ। হয়তো আপনার ঘরে বাস্তুর কোনো সমস্যাই নেগেটিভ এনার্জির প্রবাহ বাড়িয়ে দিচ্ছে এবং তার ফলে অর্থলক্ষ্মী বিমুখ হয়ে আপনার ঘর থেকে সরে যাচ্ছেন। বন্ধুরা, জ্যোতিষ অনুসারে ঘরে বাস্তুদোষ থাকলে সেখানে লক্ষ্মী অবস্থান করতে পারেন না। এই বাস্তুদোষ কিভাবে দূর করবেন তার কিছু সহজ টিপস নিয়েই এখানে আলোচনা করা হলো। বাস্তুদোষ দূর করতে ঘরে মাত্র চারটে জিনিস রেখে দেখুন। দেখে নিন ঘরে পজিটিভ এনার্জির জন্য কোন চার জিনিস রাখা অবশ্যই জরুরি। ঘোড়ার নাল। একটা ঘোড়ার নালের উপরে কিছুটা লেমন পেপার ছড়িয়ে দিন। পাতিলেবুর খোসা কুড়ে নিয়ে তার সঙ্গে কিছুটা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যায় লেমন পেপার। ঘরের মূল দরজার ঠিক মাঝামাঝি এটি ঝুলিয়ে দিন। এর ফলে আপনার বাড়ির উপর থেকে কুনজর কেটে যাবে বলে মনে করা হয়। ঘর থেকে অলক্ষ্মী বিদায় হবে এবং পরিবারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। পবন ঘন্টি। বাস্তু অনুসারে বাড়িতে উইন্ড চাইম ঝোলানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। উইন্ড চাইমের মিষ্টি সুরেলা আওয়াজে নেগেটিভ এনার্জি কেটে যায় এবং আমাদের সৌভাগ্য বৃদ্ধি করে।
চীনা মুদ্রা। চীনা বাস্তু বা ফেংশুই অনুসারে চাইনিজ কয়েন অত্যন্ত উল্লেখযোগ্য। তিনটি চীনা মুদ্রা একটি লাল সুতোয় বেঁধে ঘরের একপাশে রেখে দিন। এর প্রভাবে আপনার ঘর থেকে সব নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পজিটিভ এনার্জি প্রবাহের সঙ্গে সঙ্গে অর্থাগমের পথ প্রশস্ত হবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কেন তিনটে মুদ্রাই রাখতে হবে? আসলে তিনটে মুদ্রা স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিভুবনের প্রতীক। লাফিং বুদ্ধা। ফেংশুই অনুসারে ঘরে লাফিং বুদ্ধা রাখাও আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে খেয়াল রাখবেন, ঘরে রাখা লাফিং বুদ্ধার মূর্তি যেন আড়াই ইঞ্চির বেশি না হয়। লাফিং বুদ্ধার মূর্তি এর থেকে বড় হলে তা বাস্তুদোষ সৃষ্টি করে। ফেংশুই অনুসারে লাফিং বুদ্ধা হল সমৃদ্ধির প্রতীক। ঘরের উত্তর পশ্চিম কোণে লাফিং বুদ্ধা রাখলে কখনো টাকা পয়সার টানাটানি সেখানে থাকে না। এছাড়াও উত্তর পূর্ব কোণে আপনি জল রাখতে পারেন। উত্তর পূর্ব দিককে জ্ঞানের এবং সমৃদ্ধির কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয়। এখানে জল রাখা আর্থিক প্রবাহকে উৎসাহিত করে। কিভাবে রাখবেন? ফোয়ারা বা ছোট জলাধার। আপনি চাইলে এই কোণে একটি ছোট ফোয়ারা রাখতে পারেন। এতে চলমান জলের শব্দ ইতিবাচক শক্তি ছড়ায়। এছাড়াও জলের পাত্র বা অ্যাকোয়ারিয়াম। একটি সুন্দর অ্যাকোয়ারিয়াম রাখলে ঘরের পরিবেশে শীতলতা আসে এবং অর্থের প্রবাহ বজায় থাকে। জলের ছবি। যদি জলাধার রাখা সম্ভব না হয় তবে জলের কোনো সুন্দর ছবি বা চিত্র রাখতে পারেন। এর উপকারিতা হিসেবে যেটা হবে তা হলো অর্থ প্রবাহ বৃদ্ধি পায়, জীবনে শীতলতা ও মানসিক শান্তি আসে, পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক মজবুত হয়। দক্ষিণ পূর্ব কোণে ধন সম্পদের প্রতীক। দক্ষিণ পূর্ব কোণকে সম্পদের কোণ বলা হয়। এখানে ধন সম্পদের প্রতীক রাখলে অর্থনৈতিক স্থিতিশীলতা আসে। কি রাখবেন? ধন সম্পদের গাছ যেমন মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট খুবই জনপ্রিয় একটি গাছ। এটি সহজেই বৃদ্ধি পায় এবং সম্পদ আহরণের প্রতীক। সোনালি রঙের বস্তু। সোনার রং ধনসম্পদের প্রতীক। আপনি সোনালি মুদ্রা, পিতলের পাত্র বা অন্য সোনালি জিনিস রাখতে পারেন। লাফিং বুদ্ধা। দক্ষিণ পূর্ব কোণে একটি ছোট লাফিং বুদ্ধ রাখুন। এটি আনন্দ এবং সম্পদের প্রবাহ আনতে সাহায্য করে। উপকারিতা হল নতুন আয় বৃদ্ধির পথ খুলে দেয়, সঞ্চয় বাড়ে, আর্থিক নিরাপত্তা মজবুত হয়।
উত্তর পশ্চিম কোণে ধাতব জিনিস রাখুন। উত্তর পশ্চিম কোণ নেতৃত্ব এবং সুযোগের সঙ্গে সম্পর্কিত। এখানে ধাতব জিনিস রাখলে নতুন নতুন সুযোগের দরজা খুলে যায়। কি কি রাখতে পারেন? সিলভার বা ধাতুর পাত্র। একটি ধাতুর পাত্র রাখুন যা উত্তর পশ্চিম কোণের শক্তি বৃদ্ধি করে। উইন্ড চাইমস, ধাতব উইন্ড চাইমসও রাখতে পারেন। ঘণ্টা বা ধাতব ঘণ্টা ধ্বনি, ঘণ্টার শব্দ নেতিবাচক শক্তি দূর করে। উপকারিতা: পেশাগত এবং ব্যক্তিগত জীবনে নতুন সুযোগ আসে, নেতিবাচক শক্তি দূর হয়, জীবনে ভারসাম্য বজায় থাকে। দক্ষিণ পশ্চিম কোণে স্ফটিক বা পাথর। দক্ষিণ পশ্চিম কোণ সম্পর্ক এবং স্থিতিশীলতার প্রতীক। এখানে স্ফটিক বা প্রাকৃতিক পাথর রাখলে জীবনের ভারসাম্য বজায় থাকে এবং আর্থিক স্থিরতা আসে। কিভাবে রাখবেন? স্ফটিক বল, একটি গোলাকার স্ফটিক বল দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। পাথরের মূর্তি, কোনো সুন্দর পাথরের মূর্তি রাখতে পারেন। বাঁশের তৈরি জিনিস, বাঁশ শক্তি এবং দীর্ঘস্থায়িত্বের প্রতীক। উপকারিতা: পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক মজবুত হয়, আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে, জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। ঘরের চার কোণে এই জিনিসগুলো রাখার পাশাপাশি কিছু সাধারণ টিপস মানলে আপনার আর্থিক উন্নতি আরও ত্বরান্বিত হবে। এক, ঘর পরিষ্কার রাখুন। অগোছালো ঘর নেতিবাচক শক্তির সৃষ্টি করে। ভালো আলো নিশ্চিত করুন। আলোকিত ঘর ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। নিয়মিত ঘরের কোণ পরিষ্কার করুন, ধুলো জমতে দেবেন না, এটি শক্তির প্রবাহ বাধাগ্রস্ত করে। ঘরের দরজা জানালা ঠিক রাখুন। দরজা বা জানালার ক্ষতি অর্থনৈতিক সমস্যার ইঙ্গিত দেয়। বাস্তুশাস্ত্র এবং ফেংশুইয়ের এই সহজ উপায়গুলো মেনে চললে আপনি জীবনে আর্থিক অভাব দূর করতে পারবেন।